আমরা যে চোখে সুরমা লাগাই কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? আমরা যে আতর লাগাই কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? আমরা যে লুঙ্গি পরিবর্তন করি কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমরা যে পবিত্র জুমার দিনে গোসল করি কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? আমরা যে ঈদুল ফিতরের দিনে গোসল করি কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? আমরা যে ঈদুল আজহার দিনে গোসল করি কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? আমরা যে শবে বরাতে কবরস্থান যাই কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? আমরা যে এক অপরজনকে সালাম করি কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? আমরা যে মুসাফা করি কেন যে আমার নবী মুস্তাফার সুন্নাত? আর এই জন্য মুহতারাম, আমরা যখন এতগুলো সুন্নাত পালন করতে পারছি, আমরা চেষ্টা করবো আমাদের কাছ থেকে যেন কোনো সুন্নাত ছুটে না যায়। কিন্তু এমনই একটা সুন্নাত রয়েছে যে সুন্নাতটা আমাদের কাছ থেকে ছুটে আছে, যে সুন্নাতটা আমরা পালন করতে পারি না, সেই সুন্নাতটা হলো বদমাজাবদের বদমাজাবদেরকে মসজিদ থেকে বাগানো আমার নবী মুস্তাফার তরিকা, মুনাফিকদেরকে মসজিদ থেকে বের করা আমার নবী মুস্তাফার তরিকা। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সেই সুন্নাতটা আমরা পালন করতে পারি না। আমরা চেষ্টা করবো আমাদের ঈমান যেন সেই সমস্ত বদমাজাব থেকে বেঁচে থাকে, আমাদের আমাদের ঈমান যেন সেই সমস্ত মুনাফিক বদমাজাব থেকে বেঁচে থাকে।